দক্ষিণ 24 পরগনার canning পশ্চিম বিধানসভা কেন্দ্রের এসডিও রোডের সংলগ্ন এলাকায় বিজেপির নেতৃত্বের উপর আক্রমণের প্রতিবাদে পাশাপাশি জয়নগর লোকসভায় গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে প্রতিবাদ সভার আয়োজন হয়। এদিনের প্রতিবাদের সভায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
প্রয়োজন হলে আইনের আদালতেও যাব। ভোটের পরে 3 মাস কেন্দ্রীয় বাহিনীকে পশ্চিমবঙ্গে রাখতে হবে, 3 মাস রাখতে হবে। আর আমি আপনাদের কথা দিচ্ছি, এই সরকারটা বেশি দিন থাকবে না, এই সরকারটা বেশি দিন থাকবে না। আপনারা শুধু লোকসভা ভোটটা সুন্দর করে সংগঠিতভাবে করুন। ভোটের পরিবেশ, বুথ রক্ষা করার দায়িত্ব নির্বাচন কমিশন যাতে করে, সেজন্য ভারতীয় জনতা পার্টি সদা জাগ্রত থাকবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে,
তিনি আরও বলেন,
শাহজাহান এখন স্বগোষ্ঠী প্যাকেট হয়ে ভিতরে ঢুকে গেছে, স্বগোষ্ঠী। এখানকার পরেশরাম দাস রেলে হকারি করতো, তাই না? 15 টাকার রিচার্জ করতো, তাই না? হকারিটা খারাপ কিছু নয়। বদলটা দেখুন, বদল সাধারণ মানুষের হয়নি। এ কয়েকদিন আগে বলেছিল যে শুভেন্দু অধিকারী canning এর মাটিতে পা দিলে বাস স্ট্যান্ডে দড়ি দিয়ে আটকাবে। আমি যাওয়ার সময় বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে চা খেয়ে যাব। ক্ষমতা থাকলে পরেশ বেটা, দড়ি কোন দেশের দড়ি আছে আনো, আমার ক্ষমতা থাকলে আমি দেখি।
লোকসভা নির্বাচনের দিন যত এগিয়ে আসছে ততই বাড়ছে রাজনৈতিক পারদ। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।